যে স্ত্রীর উপরে তার স্বামী অসন্তুষ্ট, ওই মহিলা জাহান্নামী। তো তুমি তারে বলো, তো নামাজ পড়বি না বেটি, পর্দা করবি না বিবি, তুই আমার হুমকি দাও, ঠিক আছে, তুই আমার জেল খাটাইবা, তুই আমার নারী নির্যাতন মামলা দিবা, ঠিক আছে যাও, কিছুই করতে পারলাম না তোমারে, তো এদ্দুর মনে রাখো, আমার কলিজারা তো আটকাই থাকতে না। কথা বলেন না কেন? কলিজারে কি জেল দিতে পারি? তো কলিজা দিয়া বলে গেলাম আমি তোমার প্রতি অসন্তুষ্ট, এদ্দুর হইলে সারবে। তো ওই মহিলা কেমনে জান্নাতে যাবে স্বামীরে অসন্তুষ্ট রাইখা? ওই সন্তান কেমনে জান্নাতে যাইব বাপ মারে অসন্তুষ্ট রাইখা? বলেন চাচা। আল্লাহ আপনাদের সবাইকে, বেশি শক্ত কথা বলে ফেলছি নাকি তা ভাই? আমি তো এনে আসছি আগে না, আব্দুল মুমিন ভাইয়ের, মুমিনুল হক ভাইয়ের মাদ্রাসায় বয়ান করছি।